আসলে দেখেন টি টোয়েন্টি ম্যাচ খুব ফাস্ট ম্যাচ এটা একটা মোমেন্টাম ম্যাচ আর কি আমরা প্রথম ম্যাচগুলো হেরে গেছি একটা মোমেন্টাম করতে পারি নাই আবার একটা মোমেন্টাম পেয়েছি ওটা নাই তো টি টোয়েন্টি অনেক ফার্স্ট ম্যাচ আমাদের গ্যাপগুলো অনেক কম ছিল আমরা মোমেন্টাম ধরতে পারি নাই তো আমরা কাছে মনে হয় মোমেন্টামটা ধরতে পারি নাই আর এটা হচ্ছে আমাদের ব্যর্থতার কারণ বাট আমরা এজ এ টিম হিসাবে আমরা ভালো খেলতে পারি নাই এটা একটা ব্যর্থতা বাট কিছু করার নাই ম্যাচ তো শেষ আর কিছু করার নাই নেক্সট নেক্সট ইয়ারের জন্য আবার প্রিপারেশন নিতে হবে আই থিঙ্ক দুইটাই কারণ ফার্স্ট তামিম যেটা তামিম যেভাবে স্টার্ট করেছিল দেখে মনে আছে টু হান্ড্রেড প্লাস উইকেট যখন একটা উইকেট চলে যাওয়ার পরে যখন অন্য কোনো ব্যাটসম্যান আসলো তখন মনে হচ্ছে একশো বিশে উইকেট তো আমার আমি যখন ব্যাটিং করছি তখন উইকেটটা এত ভালো উইকেট ছিল না একটু টাফ ছিল উইকেটটা চ্যালেঞ্জিং ছিল বাট আমরা চ্যালেঞ্জ দিতে পারিনি আর কি

তো এটা আসলে বিসিবি যারা আছেন কর্মকর্তারা তারা এটা হ্যান্ডেল করতেছে এবং সালা এটাই এটা হয়তোবা সংশয় সব ওরা ওরাই সবকিছু হ্যান্ডেল করতেছে আর কি আমার দিকে আমি এ প্লেয়ার আমি লাস্ট ইয়ার বিপেল খেলি নাই এবছর বিপেল খেলার সুযোগ পেয়েছি থ্যাংকস টু ঢাকা ক্যাপিটালস ম্যানেজমেন্টকে আমাকে পিক করার জন্য এবং অপরচুনিটি দেওয়ার জন্য এটা আমার কাছে একটা পজিটিভ সাইন ছিল আমার জন্য যে কামব্যাক করা ছিল যেটা খেলেছি খেলার সুযোগ পেয়েছি বিপিএলটা অ্যাট দ্য সেম টাইম আমাদের টিম ছয় নম্বর শেষ করেছি ম্যাচ তাহলে তো ছয় সাতেই থাকবো লাস্ট আর কোনো টিম নাই তো হোপফুল ইনশাল্লাহ নেক্সট ইয়ারের জন্য আবার প্রিপারেশনে আবার কামব্যাক করার চেষ্টা করবো সবাই খানের সঙ্গে আমাদের হয়েছিল সাকিব ভাই তো ব্যস্ত থাকে শুটিং টুটিং নিয়ে একটু ব্যস্ত থাকে বাইরে থাকে বাট আমাদের সবসময় আমাদের সিও স্যার আছেন আতিক আতিক ভাই উনি সবসময় আমাদের টাচে থাকতেন প্লাস মিজান ভাই টাচে থাকতেন সবসময় আমাদের কিভাবে কীভাবে ভালো করা যায় সব কিছু নিয়ে উনি টাচে থাকতেন এবং ফুলি সাকিব সাথে কথা হতো ওনার সাথে সেই জন্য হয়তো বা ওনারা আমার সাথে কথা বলতে এবং সবসময় পজিটিভ কথাই বলতেন আমার সবাইকে মনে হয় না আপনি দুই হাজার পনেরো ষোলের দিকে যখন ন্যাশনাল টিমে খেলতেন ওই রিদমটা আপনার ভেতরে এসেছে এখন মাঝখানে একটা লম্বা গ্যাপ রয়েছে এখন হ্যাঁ বলতে পারেন আমি যে এখন যে কনসিন আছি বা হয়তো বা আমি আমার যে আমি আগে বলেছি যে আমি ভালো প্র্যাকটিস করেছি আমার নিজের শহরে প্র্যাকটিসটা আমার খুব কনফিডেন্স বিল্ড আপ করেছে আমার জন্য সেইমটা ম্যাচ খেলার সুযোগ পেয়েছি নয়টা ম্যাচ যাই না কটক করতে পেরেছি বা চেষ্টা করছি টিমের সাথে খেলার জন্য এবং আমার যেটা পারফর্ম বের করার জন্য তা আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ঠিক আছে যে কটা ব্যাটিং করেছি আমার কাছে মনে হচ্ছে আমি খুব কমফোর্টেবল ব্যাটিং করেছি দু হাজার পনেরো ষোলো যেটা বললেন যে হ্যাঁ ওইরকম একটা মনে হচ্ছিল বাট আমার কাছে মনে হচ্ছে আমি এই সিজনে খুব ভালো ব্যাটিং এনজয় করেছি খুব টুর্নামেন্টটা আপনার যদি এরকম কোনো টার্গেট থাকে ন্যাশনাল টিম কে নিয়ে সেটা কি টি-টোয়েন্টি নাকি ওয়ানডে প্ল্যান তো আসলে ভাই আমি তো টি টোয়েন্টি প্লেয়ার আসলে যদি আপনি আমাকে দেখেন আমি ছয় সাত নাম্বারে খেলি ওয়ান ডেতে ওখানে দশ ওভার পাই টি টোয়েন্টিতেও আমি নাম্বার থ্রিনে ব্যাটিং করতাম ওখানেও আমি প্লাস বিশ ওভারই পেতাম তো ওভারঅল আমি যদি যেখানে আমাকে টিম ম্যানেজমেন্ট যেখানে দেবে এবং আমার যে প্ল্যান অনুযায়ী যে খেলতেছি আমি যদি চেষ্টা করবো আমি এখন বিপিএলটা ভালো খেললাম তো জানি না নেক্সট কী হবে আমার বাট আমি চেষ্টা করব এই প্র্যাকটিসটা ধরে রাখার জন্য এবং অবশ্যই প্ল্যান তো ন্যাশনাল ন্যাশনালেমে খেলার জন্যই

অনেক একসাথে ভাই আসলে অপচয় জিনিসটা আসলে না আমার যেটা রিজিট ছিল সেটা পেয়েছি অপচয় বলতে আমি নিজেকে কোনো অপচয় করি না এখন একটা ব্যাটসম্যান যদি খেলতে নাবে। এখন বলতে পারবে না ছোট ছয় মারতে হবে কেউ কেউ চেষ্টা করে কেউ হয়তো বা ব্যর্থ হয় তো আমি চেষ্টা করছি ভালো খেলার জন্য পারফর্ম খারাপ করেছি বাদ পড়ে গেছি আবার একটা মাঝখানে গ্যাপ পড়েছিলো এখন আমি আবার বিপিএল খেলেছি ইনশাআল্লাহ যদি সুযোগ থাকে ন্যাশনাল টিমে খেলার জন্য আবার আমি রেডি ফর প্লে ন্যাশনাল টিম চেষ্টা করব ভালো খেলার জন্য যেটা যেটা সুযোগ হলে কাজে লাগার জন্য এছাড়া কোনো কাজ আমার নাই আর নেক্সট যেটা আমার কাজ যেটা প্র্যাকটিস করা ভালো মতো নিজেকে সময় দেওয়া আর নিজের ভালো পারফর্ম প্রস্তুত হওয়া নিজের জন্য ঠিক আছে থ্যাংক ইউ থ্যাংক ইউ ভাইয়া ভালো থাকছেন